Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজকে বানাবো হলো বাঙালদের সবচেয়ে প্রিয় খাবার কচুর শাক। তার জন্য প্রথমে কচুর শাকগুলো কেটে নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হাঁড়িতে একটু জল দিয়ে তাতে কচুর শাকগুলো লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার এখানে শাকের পরিমাণ অনেকটা বেশি ছিল, তাই হাঁড়িতে কচুর শাকটা একবারে ধরেনি, কিন্তু একটুখানি পরপর যখন আমি একটু খুঁচিয়ে খুঁচিয়ে নাড়াচাড়া দিচ্ছি ঢাকা তুলে, তারপর বাদ বাকি কচুর শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এরকমভাবে তিন তিন চারবার মোটামুটি ঢাকনা তুলে নাড়াচাড়া করেছি। শাকগুলো হালকা মজে আসলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ছোলাগুলো। ছোলা দিয়ে আবার খুন্তি দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো ফাইনালি কচু শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এবার জল ঝরিয়ে নিচ্ছি। এদিকে কড়া চাপিয়ে তাতে তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। যখন ফোড়নটা থেকে একটা বেশ ভাজা ভাজা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা কচুর শাকগুলো। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি এতে অ্যাড করে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে আমি আবার খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এতে অ্যাড করে দেব পরিমাণ মতন চিনি। যেহেতু এটা নিরামিষ কচুর শাক, তাই জন্য এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তবে তোমরা যদি মাছের মাথা দিয়ে কচুর শাক করো বা চিংড়ি মাছ দিয়ে, তাহলে চিনির পরিমাণটা কিন্তু ওই এক চামচ মতন দেবে। যাই হোক, চিনি দিয়ে কিন্তু কচুর শাকটা আমি আবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে অ্যাড করে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে আমি আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস, কচুর শাক খেয়ে যাতে কারোর গলা না চুলকায় তাই আমি এতে অ্যাড করে দিচ্ছি একটু লেবুর রস। আমি এখানে একটা গন্ধরাজ লেবুর অর্ধেক নিয়েছি। লেবুর রস দিয়ে আমি আবার খুব ভালো করে কচুর শাকটা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো প্রায় অলমোস্ট রেডি হয়ে এসেছে আমার কচুর শাক।
এবার ফাইনালি রেডি হয়ে গেল আমার কচুর শাক। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব অপশানে প্রেস করতে ভুলবে না। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ফলো করবে, লাইক করবেন, কমেন্ট করবে। আর তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা কিন্তু তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সঙ্গে আমার রান্নার রেসিপি অবশ্যই শেয়ার করবে। চলো আজকের মতন তবে বাই বাই। তোমরা কিন্তু অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবে আর আমায় কমেন্ট করেও জানাবে। চলো টাটা।